হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে ছিল জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী ওর জন্য এটা প্রথম জামাই ষষ্ঠী। তো কী কী করলো সারা দিন সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে প্রথমে শুরু হয়েছিল সকালটা চা দিয়ে। এখানে দিদা ওকে বরণ করে নিল, আশীর্বাদ করে দিল। তো সকালে ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি, সিমুই, মিষ্টি, টিফিন। তারপর এখানে দিদা বাবাকেও বরণ করলো। আর দুপুরের মেনুতে ছিল ভাত, ভাজা, চিকেন, মাছ, দই। আরও কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু একা একা তো করা হচ্ছিল না এত কিছু। তারপর আমার জন্য একটা স্পেশাল গিফট ছিল। আমি সত্যিই জানতাম না যে ও এইভাবে আমাকে গিফট করবে এটা, আর এতই তাড়াতাড়ি সেটা আমি গিফটটা পাবো। তো তনু আমার জন্য গিফট নিয়ে এসেছিলো। ও বলেছিল যে হ্যাঁ তোর জন্য একটা গিফট আছে, কিন্তু মানে এইভাবে এত তাড়াতাড়ি গিফটটা পেয়ে যাবো আমি ভাবিনি। এটা আমার বিয়ের থেকে গিফটটা পাওনা ছিল। ও বিয়েতে অলরেডি একটা গিফট দিয়েছিল, তাছাড়া তারপর আবার বলে রেখেছিল যে তোর জন্য একটা স্পেশাল গিফট থাকবে। তো সবাই ভাববে যে নোয়া কেন বন্ধুদের থেকে পেলাম। আসলে শ্বশুরবাড়ি থেকে যেটা দিয়েছিল সেটা সোনা বাঁধানো ছিল না, শাশুড়ি মা অন্য আরেকটা জিনিস দিয়েছিল। তো তাই ও আমাকে বলেছিল যে তুই নোয়া বাঁধানো এখন করবি না, তোর জন্য ওটা গিফট থাকবে। তো তারপর আবার সন্ধ্যেতে বেরিয়েছিলাম ওদের সাথে দেখা করতে, তারপর একটু মোমো খেলাম। আসলে আমার মা ট্রেনিংয়ে গিয়েছে, তাই প্রথম ষষ্ঠী সেটা তো আর মিস যেতে পারে না, তাই দিদাই ষষ্ঠীটা দিয়েছে। তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।